ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিপর্যস্ত Diamond হারবারের বিস্তীর্ণ এলাকা। দুর্যোগ উপেক্ষা করে বৃষ্টি মাথায় উদ্ধারে নেমে পড়লেন Diamond harbour লোকসভা কেন্দ্রের Cpim প্রার্থী Proti kur rahaman. budgebudge দু নম্বর রায়পুর গদাখালীতে সাধারণ মানুষের পাশে চলে যান Cpim প্রার্থী Proti kur rahaman. ঝড় বৃষ্টি উপেক্ষা করে বেরিয়ে পড়েছেন মানুষের পরিস্থিতি দেখার জন্য। অসহায় বিপর্যস্ত মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। পাশাপাশি budgebudge দু নম্বর ব্লকের বিডিওর সঙ্গে যোগাযোগ করেছেন। তিনি বলেন, প্রশাসনের উচিত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। আমরাও চেষ্টা করছি মানুষকে কোনোভাবেই যদি সাহায্য করা যায় সে বিষয়ে দেখার।
শুরু হয়েছে জোয়ার, এখনও জোয়ার পুরোপুরি আসেনি। এই পুরো চত্বর হচ্ছে গরিব মৎস্যজীবী যারা আছে তাদের বাস। আমি বেশ কিছু বাড়িতে ঘুরে এলাম, দুর্বিষহ অবস্থা, মাটির বাড়ি ধসে পড়েছে, সেই বাড়িতে বউ বাচ্চা নিয়ে কোনো রকমে আছে। সরকার যতটা গর্জন করেছে তার চেয়ে কম বলছে, সরকার মানুষের পাশে থাকেনি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, ডিএম, বিডিও, এসডিওর কাছে আবেদন করবো, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, অসহায় দুর্বিষহ অবস্থা আছে। আর যদি নির্বাচন কমিশন আমাকে পারমিশন দেয়, যদি আপনারা না পাশে দাঁড়ান আমি পাশে দাঁড়াবো। নির্বাচন কমিশন যদি আমার পারমিশন দেয়, মানুষগুলো বাড়িতে থাকতে পারছে না, খাওয়ার জল নেই, পানীয় জলের ব্যবস্থা দেখুন। আর।
budgebudge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.